আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 25 এবং এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ফিজিক্স হান্টার্সের সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাচ্ছ বা ফিজিক্স হান্টার্সের আসলে কোন ব্যাচে ভর্তি হবা বা প্রত্যাবর্তনে এখন ভর্তি হওয়া উচিত হবে কিনা বা ক্যাম্পাসটা হচ্ছে আসলে এই ব্যাচের ডিটেলস কি বা ক্যাম্পাসটা কখন আসবে, এই টোটাল ডিটেলসটা জাস্ট হচ্ছে 5 মিনিটের এই ভিডিওটা দেখো। আমার আশা করি যে ফিজিক্স হান্টার্সের সব কিছু তোমাদের হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। এবং ফিজিক্স হান্টার্সের এই যে 10,555 জন, ঠিক আছে, অলমোস্ট আজকে 100 জনের মতো ভর্তি হয়ে গেছে, 100-র উপরে। তো এই শিক্ষার্থীটা হচ্ছে টোটাল স্টুডেন্ট, মানে এক্সাম ব্যাচ এবং ফুল কোর্স মিলে আমাদের 10,555 জন। এবং আমাদের হচ্ছে এই যে দেখো এইখানে হচ্ছে ফিজিক্স ব্যাচ, আমাদের ফিজিক্স ব্যাচে অলমোস্ট হচ্ছে 10,000 জনের মতো ভর্তি হয়েছে। ফিজিক্স ব্যাচে অলমোস্ট 10,000, শুধু ফিজিক্স ব্যাচ, তারপরে শুধু ম্যাথে এনরোল করছে, ম্যাথ প্লাস ফিজিক্স দুইটাতে কতজন এনরোল করছে, সবকিছুই হচ্ছে ইন টোটাল এই জায়গাটাতে আমাদের হচ্ছে সব শিক্ষার্থীর অ্যাক্সেস আছে, ঠিক আছে। এখন আমাদের এক্সাম ব্যাচের ভর্তি কিন্তু বন্ধ হবে না, এক্সাম ব্যাচের ভর্তি চলতেই থাকবে। আর এক্সাম ব্যাচের ডিটেলসটা যদি বলি, এখানে আজকে ভর্তি হইলে আগে যত এক্সাম হয়েছে এই 3-3.5 মাসে অধ্যায়ভিত্তিক সব এক্সাম তুমি রেকর্ড দিতে পারবা এবং প্রতিদিনই লাইভ এক্সাম থাকেই, ওই লাইভ এক্সাম এখন থেকে দিতে পারবা। এবং ফিজিক্স হান্টার্সের যত পার্সোনাল ব্যক্তিগত ব্যাচ আসবে, এখানে যত এক্সাম হবে সব এক্সাম তোমরা লাস্ট অ্যাডমিশন পর্যন্ত দেওয়ার অ্যাক্সেস পাবা। এটার ফি হচ্ছে 1750 টাকা। এটা দিয়ে ভর্তি হইলে ফিজিক্স হান্টার্সের ব্যক্তিগত যত ব্যাচের যত এক্সাম হবে, ইভেন জাহাঙ্গীরনগর ইউনিটের এক্সাম ব্যাচ, ডি ইউনিটের exam batch, medical exam batch, SUST exam batch, Chabi exam batch, RU exam batch, এই সব কিছুই তোমরা হচ্ছে ফ্রি পাবা। ক্যাম্পাস ব্যাচে যত এক্সাম হবে সব ফ্রি পাবা। এক্সাম ব্যাচের ভর্তি অফ হবে না, এটা চলতে থাকবে। এখন আসি ফুল কোর্সের বিষয়ে, ঠিক আছে। ফুল কোর্সের ভর্তিটা কেন আমরা হচ্ছে আজকে অফ করে দিচ্ছি বা হচ্ছে 10 তারিখ কেন আমরা লাস্ট ডেট বলছি, এটা একটু ডিটেলসে আমরা একটু ব্যাচের ডিটেলসটা বলি। বা যারা আজকেও যুক্ত হইছো বা নতুন যুক্ত হইছো তাদের, বা এখন যুক্ত হবা এই ভিডিওটা দেখা, তো তাদের করণীয়টা আসলে হচ্ছে কি এবং তোমাদের আসলে 1-2 দিন ভর্তির সুযোগ বা সময় বাড়ানো উচিত কিনা, তোমরাও এটা এই ভিডিও দেখা যদি হচ্ছে মনে হয় যে ভাই আমরা এর মধ্যে কভার করতে পারবো, তাহলে সেই ক্ষেত্রে 1-2 দিন ভর্তির সময়টা বাড়ায় দেন, তাহলে সেটা হচ্ছে আমরা ওইভাবে ডিসিশন নেব। এখন ব্যাপার হইতেছে কেন আসলে আমরা 10 তারিখ ক্লোজিং ডেট দিছি, কারণ আমাদের শর্ট সিলেবাস প্রত্যাবর্তনে পুরা অ্যাডমিশনের যেই শর্ট সিলেবাস আছে আমাদের হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি, বায়োলজিটা ক্লাস হয় না, এক্সাম হয়, বাট এক্সামও শর্ট সিলেবাস শেষ হচ্ছে। Biology, chemistry, physics, math এই সবগুলারই শর্ট সিলেবাস শেষ হবে 15 তারিখের মধ্যে, অক্টোবরের 15, সেপ্টেম্বরের 15। তাহলে সেপ্টেম্বরের 15-তে আমাদের যদি সব ক্লাস শেষ হয় একবার করে লাইভ শেষ, তাহলে এখন কি করতে হবে, রেকর্ড ক্লাস করতে হবে। মেজরিটি রেকর্ড ক্লাস করে, রেকর্ড ক্লাস কিন্তু থাকলো এবং প্রত্যেকটা যেই যেই চ্যাপ্টারে এক্সাম হয়েছে সব এক্সাম রেকর্ড প্র্যাকটিসে দেওয়া যাবে, প্র্যাকটিস মোডের আছে। এখন তাহলে আমাদের হচ্ছে এই 16 তারিখ থেকে 24, 16 তারিখ থেকে সরি প্রত্যাবর্তনের রিভিশনটা হচ্ছে 16 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর, মানে পাক্কা এক মাস, ঠিক আছে। এই এক মাস হচ্ছে রিভিশন, এবং যারা নতুন যুক্ত হয়েছে বা পরে যুক্ত হয়েছে গ্যাপ আছে, তারা গ্যাপ ফিল আপ করতে চায়, তারা এই এক মাস যদি এফোর্ট দিতে পারে যে ভাই আমি ক্যাম্পাস ব্যাচ আস্তে আস্তে আর এক মাস আছে, মানে ক্যাম্পাস ব্যাচের ভর্তি শুরু হবে এই মাসের লাস্টে, মানে সেপ্টেম্বরের লাস্ট উইকে, বাট ক্লাস শুরু হবে এইচএসসি রেজাল্টের পরে, মানে 15 বা 16 অক্টোবর এই টাইপে ক্লাস শুরু হবে, ঠিক আছে? দুইটা ব্যাচে সিমিলার, আমি ক্লাস নিব, বাট প্রত্যাবর্তনে থাকলে ক্যাম্পাস ব্যাচটা ফ্রি পাওয়া যাবে অ্যাক্সেস, মানে প্রত্যাবর্তনে ভর্তি হয়ে গেলে ক্যাম্পাস ব্যাচে যে শুরু থেকে আবার স্টার্ট করা যাবে, ওইখানে কোনো মানে ফিটা লাগবে না। তো যারা চাও ফিজিক্স হান্টার্সে আগে থেকেই যুক্ত হইতে ফ্লোটা বোঝার জন্য, কারণ একটা প্ল্যাটফর্মের একটা নির্দিষ্ট ফ্লো থাকে, এই ফ্লোটা অ্যাডজাস্ট করার জন্য এই এক মাস ডেডিকেশন দিতে পারবা যে এক মাসে আমি রেকর্ড ক্লাস অনেকটুকু শেষ করবো এবং কিভাবে শেষ করবা এটাও বলে দিচ্ছি, তারা এই কোর্সটা হচ্ছে এনরোল করতে পারো। এবং তোমাদের যদি 1-2 দিন সময়ও লাগে যে মনে হয় যে ভাই আমি এই এক মাস ডেডিকেশন দিয়ে আমি এই ক্লাসগুলা কভার করতে পারবো, রেকর্ড ক্লাসগুলো শেষ করতে পারবো, এরপরে আবার ক্যাম্পাস ব্যাচে আমি লাইভ ক্লাস করলাম, রিভিশন করলাম, তাইলে হচ্ছে আমার দুই ধাপে রিভিশনটা হচ্ছে। এখন যারা এই এক মাস পাক্কা ডেডিকেশন দিতে পারবা, কারণ এই এক মাস আমাদের কোনো ক্লাস হবে না, আমরা শুধু গাইড করব, আর ক্লাস যা যা আছে রেকর্ড ক্লাস আছে এবং এক্সামগুলো আছে ওগুলা প্র্যাকটিস করে নতুন করে এক্সাম হবে, মানে রিভিশন এক্সাম হবে। এখন অধ্যায় ভিত্তিক একটা অধ্যায়ের উপর একটা পরীক্ষা হবে না, এই এক মাস হবে অনেকগুলো অধ্যায় মিলে মিলে পরীক্ষা হবে, মানে অনেকগুলো বলে 2 3টা 4টা অধ্যায় মিলে একটা করে পরীক্ষা হবে, রিভিশন টাইপের, ঠিক আছে? এখন ফ্যাক্ট হচ্ছে 16 তারিখ থেকে 24 তারিখ যদি রিভিশন করতে চাই, তার মানে এই দিন থেকে তো রিভিশনই শুরু হবে, তো এই 16 তারিখ পর্যন্ত তো আমরা আসলে ভর্তি নিতে পারি না, এই জন্যে বা 15 তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিতে পারি না, কারণ ভর্তি হয়ে কোর্সের বিষয়াদি বুঝতে 1-2 দিন চলে যায়, ঠিক আছে? আমরা 10 তারিখ এই জন্য ক্লোজিং ডেট রাখছি। তোমাদের রিকোয়েস্ট যদি মনে হয় যে ভাই 1-2 দিন বাড়াইলে ভালো হয়, আমরা সেটা করতে পারবো, বাট হচ্ছে 15 তারিখ 16 তারিখ থেকে রিভিশন গ্যাপ ফিল আপ শুরু, তো তুমি 16 তারিখ ভর্তি হইতে পারবা না, পারলে ওইটা ওই ফ্লোটাই বুঝবা না, ভর্তি হইলে আগে হইতে হবে। এখন ফ্যাক্ট হচ্ছে খেয়াল করো, 16 তারিখ থেকে এই যে 16 তারিখ থেকে 15 অক্টোবর পর্যন্ত রিভিশন প্ল্যানটা আমি একটু বলি। 16 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর, এখানে সময় পাইতেছো তুমি কয়দিন? 8 দিনের মতো, ঠিক আছে? 16 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর মোটামুটি 8 দিন সময় পাচ্ছ। এই 8 দিনে আমাদের একটা টার্গেট আছে, টার্গেট হচ্ছে 3 আগস্ট থেকে শুরু হয়ে 15 সেপ্টেম্বর, মানে 1 মাস 12 দিন, 1 মাস 12 দিনে আমাদের প্রায় শর্ট সিলেবাসের 50% শেষ হয়েছে। এই 1 মাস 12 দিনে যা শেষ করছি, আগের জুন জুলাই 2 মাস, জুন প্লাস জুলাই, আগের জুন প্লাস জুলাই এই 2 মাসে ততটুকু শেষ করছি। এই 2 মাসে যা না শেষ করছি, এই 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর আমরা একটু টাইনা পড়াইছি, কারণ এই জুন আর জুলাইয়ের মধ্যে আবার কুরবানি ছিল, বন্ধ ছিল, তো সব মিলাই এখানেও দেখা যায় যে অলমোস্ট 1.5 মাসের মতো ক্লাস আমরা নিতে পারছি। মানে আমি যদি এটাকে 50% বলবো না, এখানে মেজরিটি ধরতে পারো 55% আর এখানে 45% সিলেবাসের, অথবা 50-50 ধরো। তার মানে তুমি যদি এই 16 তারিখ থেকে 24, মানে 16 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর 8 দিন রেকর্ড ক্লাস করো, ঠিক আছে, তুমি যদি এই 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বরের একটা মেজরিটি যদি কমপ্লিট করে 24 তারিখে আমাদের কি হবে, মান্থলি এক্সাম হবে। এই মান্থলিটাতে অংশগ্রহণ করতে পারো, তোমাদের যদি দম থাকে ভাই আমি রেকর্ড হইলেও এখন শেষ করতে পারবো, আমার টার্গেট এখন লাইভ যা হইতেছে হইতেছে, যেমন 15 তারিখ পর্যন্ত লাইভ ক্লাস চলবে, যোগজীকরণ আছে, এগুলা তাহলে এখন আর তুমি ফ্লো ধরতে পারবে না। তুমি তোমার মতো টার্গেট নিয়ে আগাও। যদি আজকেও ভর্তি হও, তোমার টার্গেট 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর নিজের মতো করে শেষ করো, যে আমার টার্গেট 24 তারিখে আমি মান্থলি পরীক্ষাটা দিব, 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বরের রুটিন তো দেওয়া আছে, ওয়েবসাইটে রুটিন পেয়ে যাবা। এইখানে যা যা চ্যাপ্টার শেষ হয়েছে আমি আজকে থেকে শুরু করে 24 তারিখের মধ্যে সব শেষ করব, শেষ করে মান্থলি পরীক্ষাটা দিব। তাহলে আমার অলমোস্ট 55% সিলেবাস একবার করে শেষ হয়ে গেল মাত্র কয়েকদিনে। দেখো এটা তোমার ডেডিকেশন দিতে হবে, তোমার যদি দম থাকে তাইলে তোমাকে আমি সাজেস্ট করবো আজকে বা দু একদিন যদি আমরা ভর্তি সুযোগ বাড়াই তাহলে তখন হচ্ছে আসলে তোমরা হচ্ছে ভর্তি হবা। এটা হলো এক নাম্বার। দ্বিতীয়, যারা নতুন যুক্ত হয়ে গেছো তোমাদের টার্গেটও এটা, যারা আজকে ভর্তি হইছো, ভাই আজকে ভর্তি হয়েছি কি করব, তোমাদেরও টার্গেট তুমি এখন যোগজীকরণের পার্ট 2 আইসা কিছুই বুঝবা না, আগে অন্তরীকরণ করতে হবে পরে যোগজীকরণে আসতে হবে। তোমাকে আমি সাজেস্ট করব ভাই দয়া করে রেকর্ড ক্লাস করো, লাইভের তুমি এখন লাইভের ক্লাস কোনটা হচ্ছে এটা স্থিরতরিত হবে, স্থিরতরিত তুমি চাইলে করতে পারো। আমি তাও সাজেস্ট করবো এখন কোনো লাইভ ক্লাস করার দরকার নেই, 15 তারিখ পর্যন্ত আমাদের লাইভ চলবে, বাট লাইভ ক্লাস এখন করার দরকার নেই। তুমি যদি আজকে ভর্তি হও, তুমি 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত যা যা শেষ হবে সিরিয়ালি টার্গেট নিয়ে এখানে যদি একবার শেষ করতে পারো 24 তারিখের মধ্যে, তাহলে তোমার 55% সিলেবাস শেষ। ধরো এখানেও কিছু গ্যাপ থাকলো, এই গ্যাপটা ফিল আপ করবা কিভাবে, এই গ্যাপটা ফিল আপ করবা কিভাবে, এই যে আমাদের হচ্ছে 25 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর শেষ, 25 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর, এইখানে মোটামুটি 20 থেকে 21 দিন, এইখানে মোটামুটি 20 থেকে 21 দিন। এই 20 থেকে 21 দিনে তুমি কি পাচ্ছ বলতো? পুরা শর্ট সিলেবাসের রিভিশন, মানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই পুরা এইখানে যা যা শর্ট সিলেবাস শেষ হয়েছে পুরা অ্যাডমিশন টেস্টের শর্ট সিলেবাস রিভিশন হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তো সব সাবজেক্টের চ্যাপ্টারগুলা, বিশেষ করে বায়োলজির শুধু ক্লাস হয় না, এক্সামগুলা চ্যাপ্টার ভিত্তিক আছে, প্র্যাকটিস করতে পারবা। যখন এই রিভিশনটা তুমি করবা এই 20 দিনে কিন্তু যদি ইফোর্ট দিতে পারো, 20 দিনে অনেক সিলেবাস শেষ করা সম্ভব। এখন এই 20 দিনের ইফোর্টের আগে তোমার ডিপেন্ড করতেছে তুমি আজকে থেকে শুরু করে 24 সেপ্টেম্বরের মধ্যে এই দেড় মাসের পড়া শেষ করতে পারতেছো কিনা। তো দেড় মাসের পড়া যদি তুমি 15 দিনে শেষ করতে পারো, ঠিক আছে, দেড় মাসের পড়া যদি 15 দিনে শেষ করতে পারো, তুমি মনে করতেছো কি পরিমাণ আগে যাইতেছো, এটা তোমার ইফোর্টের উপর ডিপেন্ড করবে। তুমি যদি ভর্তি হয় কিন্তু তোমাকে রেকর্ড করার মন মানসিকতা রাখতে হবে এবং রেকর্ডগুলা খুব ভালোভাবে 1x শেষ করতে হবে। এইরকম ডেডিকেশন দম থাকলে কেবলমাত্র welcome করব প্রত্যাবর্তনে যুক্ত হয়ে যাওয়ার, তাইলে তুমি লাভবান হবা, ক্যাম্পাসের চাইতে প্রত্যাবর্তনে যুক্ত হওয়া লাভবান হবা। আর যদি মনে করো ভাই আমি রুটিন বা ডেডিকেশন ছাড়া বা আমি লাইফ ছাড়া আসলে অ্যাডজাস্ট হইতে পারি না, তোমাকে ডিরেক্ট ক্রস করব, তুমি বলবো ক্যাম্পাসে শুরু করো, শুরু থেকে, শূন্য থেকে শুরু করো। আর যদি মনে করো যে ভাই আমি নিজের মতো ডেডিকেশন দিয়ে 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর এই 15 দিনে শেষ করব, মানে 24 তারিখের মধ্যে শেষ করব, এরপরে সবার সাথে যখন রিভিশন এক্সামগুলো শুরু হবে, ধরো পুরা শর্ট সিলেবাসকে 6 ভাগে বা 7 ভাগে ভাগ করলাম, তাহলে 7টা পরীক্ষা হবে রিভিশনের। তো 7টা পরীক্ষার মধ্যে সবগুলা চ্যাপ্টারকে আমরা ভাগ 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 করে দিয়ে দিব। তো তোমার ওই রুটিনের টার্গেট অনুযায়ী তুমি হচ্ছে ক্লাস একবার করে শেষ করবা, প্র্যাকটিস যতটুকু করতে পারো। এখন তোমাকে আমি চাপ মানে প্যারা দিতেছি না যে এখন যারা লেটে ভর্তি হচ্ছে প্র্যাকটিস করতেই হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে, এরকম না। ক্লাস ভালো করে করো, স্লাইডটা ভালো করে শেষ করো, এরপরে এক্সাম দাও, ঠিক আছে? আপাতত এইটুকু করো। এরপরে ক্যাম্পাস ব্যাচের সাথে ধরো তুমি তাহলে এই 55, এইখানে ধরো 45, তো টোটাল ধরো তোমার 70 to 75% শেষ হয়ে গেল, ভালোভাবেই শেষ হয়ে গেল, বা কোনো একবার করে শেষ হলো। তো তখন তুমি ক্যাম্পাস ব্যাচটা কখন শুরু হবে? এই মাসের লাস্ট থেকে ভর্তি নেওয়া শুরু হবে, লঞ্চিং হবে। তো লঞ্চিং তো কোর্স ক্লাস শুরু হওয়ার 1 মাস বা 20 দিন আগে হয়। এরপরে আমাদের কোর্সের ক্লাস শুরু হবে এইচএসসি রেজাল্টের পরে। ওইখানেও আমিই ক্লাস নিব, ওইখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, মানে এই তিনটা সাবজেক্টের ক্লাস হবে। আমরা দেখি বায়োলজি আর একটু ভালো গাইড করা যায় কিনা, আমি নিজে গাইড করা ট্রাই করব। এবং ওইখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাই লাইভ ক্লাস হবে শুরু থেকে। আবার আমিই ক্লাস নিব, একদম ডেডিকেটেড কন্টেন্টই নিব। তো যাদের মনে হয় যে ভাই শূন্য থেকে শুরু করব তাদের জন্য ক্যাম্পাস, আর যারা মনে হয় যে আমি একবার করে প্রত্যাবর্তনে শেষ করে ফেলি, পরে আবার ক্যাম্পাস তো ফ্রি পাচ্ছি, ওইখানে আবার রিভিশন করব, তাহলে দুইবার করে রিভিশন হইলো। তাহলে যারা এরকম ডেডিকেশন আছে যে রেকর্ড ক্লাস আগায় রাখতে পারবে এক মাসে, তারা প্রত্যাবর্তনে আসলে বেশি ভালো হবে। আর যদি মনে করো ভাই আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না, একা একা পড়তে পারি না, লাইভ ক্লাস ছাড়া করতে পারি না, তাদের জন্য ক্যাম্পাস ভালো হবে, ঠিক আছে? একই ব্যাচ আমি ক্লাস নিব এবং হচ্ছে কেমিস্ট্রি ক্লাসটাও হচ্ছে আমরা হচ্ছে স্মার্ট বোর্ডে নেওয়া ট্রাই করব ক্যাম্পাস ব্যাচে। এবং ক্যাম্পাস ব্যাচে ভর্তি হইলেও লাস্ট অ্যাডমিশন পর্যন্তই সার্ভিস পাবা, একই অ্যাক্সেস, মানে ক্যাম্পাস শুরু হওয়া মানে প্রত্যাবর্তন আর ক্যাম্পাস একসাথে চলবে, তখন আমাদের আলাদা রুটিন নেই, প্রত্যাবর্তন আর ক্যাম্পাসের এক রুটিনে, শুধু প্রত্যাবর্তনে আলাদাভাবে ফুল সিলেবাসের ক্লাসগুলা চলতে থাকবে, ওই ক্লাস আর্কাইভ আকারে ক্যাম্পাসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর প্রত্যাবর্তনে থাকলে ক্যাম্পাসের অ্যাক্সেস পেয়ে যাবা, বাট ক্যাম্পাসে ভর্তি হইলে প্রত্যাবর্তনের অ্যাক্সেস দেই না, বাট ক্যাম্পাসের আগের বছরের ক্লাসগুলো আর্কাইভ করে দিয়ে দিই, ঠিক আছে? এটা গেল ফ্যাক্ট। তাহলে তুমি নিজে ডিসিশন নিতে পারবা। আর ক্যাম্পাস প্রত্যাবর্তন ব্যাচের কন্টেন্ট সিমিলার, প্রত্যাবর্তনে যা যা পড়াইছি এই স্লাইডগুলো আমরা তোমাদেরকে ক্যাম্পাসেও দিয়ে দিব। স্লাইড একটা অধ্যায় যখন ক্লাস শেষ হবে ওইখানে ক্যাম্পাসের স্লাইডও পাবা, প্রত্যাবর্তনের স্লাইডও পাবা। তো স্লাইডে তুমি হচ্ছে এদিক সেদিক যদি দুই একটা ম্যাথ এক্সট্রা থাকে দুই ব্যাচ অ্যাডজাস্ট করে পড়তে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কন্টেন্ট সিমিলারই পাচ্ছ, শুধু মানে হচ্ছে এইটা যে এইখানে প্রত্যাবর্তনে তুমি একটু আগায় থাকতেছো, রিভিশনটা করতে পারতেছো, এইটা হচ্ছে বেনিফিট পাবা। এটা তোমার জন্য ডেডিকেশন দিতে হবে যে ভাই আমি এই 16 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বরে মোটামুটি এই 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর যা শেষ হয়েছে, মানে 1 মাস 12 দিনের, এইটা আমি 15 দিনে শেষ করব। এটা আমার টার্গেট, এটা আমার টার্গেট, আমি রেকর্ড শেষ করবো। আমি লাইভের সাথে কোনো কিছু নাই। সুমন ভাই এখন লাইভ নিচ্ছে, যেমন আজকেও লাইভ আছে, আজকে লাইভ তোমার করার দরকার নাই, তুমি টার্গেট নিবা 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর রেকর্ড ধরে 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 রুটিন ধরে ধরে টার্গেট করবা, একটা করে টিক দিবা, একটা করে শেষ, একটা করে টিক, একটা অধ্যায় শেষ, একটা করে টিক দিয়ে দিবা। এইটা তোমার টার্গেট, এইটা হচ্ছে তোমার টার্গেট। তাহলে মান্থলি পরীক্ষা সবার সাথে যাতে ভালোভাবে দিতে পারো, মান্থলি দিছো, ভালো করছো, এরপরে রিভিশনটা শুরু করবা। এই যে 20 থেকে 21 দিন সময় পাচ্ছ, 25 অক্টোবর থেকে 15 অক্টোবর, এর মধ্যেও আমাদের কোনো ক্লাস হচ্ছে না, টোটাল ক্লাস বন্ধ। তাহলে ক্লাস কিন্তু কেউ পাচ্ছে না, শুধু তুমি এখন ওরা একবার করে লাইভে করে ফেলছে, ওরা আরেকবার রিভিশন করতেছে, তুমি শূন্য থেকে আবার একটু প্রথম একবার ক্লাস 1x করতেছো, এটাই পার্থক্য থাকবে। বাট এফোর্ট দিতে পারলে রিভিশন করতে পারবে। এখন হয়তো 55 আর 45 100% সিলেবাস কভার হইল না, 70-75 হইল, সমস্যা কি? ক্যাম্পাসে আবার রিভিশন করব, তখন 100% হবে, রিভিশনও হবে।
ঠিক আছে? তো এইটা আমাদের টোটাল ব্যাচের ডিটেলস। যারা চাও স্বাগতম। আর তোমাদের হচ্ছে একটু জানায়ও যে তোমরা আসলে হচ্ছে কোনটা করলে ভালো হয়। যদি মনে হয় যে ভাই 1-2 দিন সময় দেন, আমরা 1-2 দিনের মধ্যে, বাট আমরা 16 তারিখ থেকে রিভিশন শুরু, কখনোই 15 তারিখ পর্যন্ত ভর্তি রাখবো না, ঠিক আছে? 10 তারিখেই ভর্তি ক্লোজ করে দেওয়ার কথা। তো তোমরা যদি এরকম বেশি সংখ্যক স্টুডেন্ট থাকে যে ভাই আমরা আসলে হচ্ছে এই আজকে বা কালকের মধ্যে ভর্তি হইতে চাই 1-2 দিনের মধ্যে এবং রেকর্ড ক্লাস শেষ করতে চাই প্রত্যাবর্তনে, তাহলে সেই ক্ষেত্রে এটা সুযোগ পাবা, ঠিক আছে? এইটুকু হচ্ছে আমাদের ব্যাচের আপডেট। ভালো থাকো, সুস্থ থাকো। বাট কোনো রকম ডিসকাউন্ট আসতেছে না, কারণ সবাই আসলে ফুল ফি দিয়ে ভর্তি হইতেছে। আজকেও প্রায় 100 জন ভর্তি হয়েছে 3550 টাকা দিয়ে, এবং এই 3550 টাকার চাইতে ভালো সার্ভিসই পাবা। ফিজিক্স হান্টার্সের একটা জিনিস হচ্ছে রেগুলারিটি, রিভিশন ভালো করবা, গাইডলাইনটা পাবা, ঠিক আছে? এবং ক্লাসের কন্টেন্ট, ক্লাসের কোয়ালিটি যদি মনোযোগ দিয়ে করতে পারো, আমার মনে হয় না যে তোমার এই কন্টেন্ট হচ্ছে এনাফ, মোর দেন এনাফ একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। শুধু গাইডলাইন ফলো করবা, আর হচ্ছে এটা কমপ্লিট করার দায়িত্ব তোমার। যারা নতুন যুক্ত হইছো তোমাদের কাছেও টার্গেট, তুমি কোনো লাইভ ক্লাসে যাবা না। যারা নতুন যুক্ত হইছো কোনো লাইভ ক্লাসে যাবা না। এখন তুমি এই 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর রেকর্ড ক্লাসগুলো ধরে ধরে শেষ করবা, রুটিনে একটা করে টিক দিয়ে দিবা। প্রয়োজনে রুটিন তুমি প্রিন্ট করে ফেলো, বা অধ্যায়ের নামগুলা, বায়োলজি কয়টায় 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর বায়োলজি কি কি চ্যাপ্টার, তারপরে হচ্ছে কেমিস্ট্রি কি কি চ্যাপ্টার, ফিজিক্স কি কি চ্যাপ্টার শেষ, ম্যাথ কি কি চ্যাপ্টার শেষ, 3 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর স্টার্ট করো, একটা একটা করে টিক দিয়ে ধরে ধরে শেষ করো। তাহলে এইটা শেষ করে 24-এর মান্থলি দাও, মান্থলি শেষ মোটামুটি এটা তো তুমি একবার পড়ে ফেললা। এই রিভিশন টাইমে তো তুমি এটাও রিভিশন করবা, এটা তো আবার রিভিশন হবে রিভিশন টাইমে, কারণ রিভিশন টাইমে তো পুরা শর্ট সিলেবাস, ঠিক আছে? তাহলে তখন এই যে জুন জুলাইয়ের যে বাকি চ্যাপ্টারগুলো তুমি কমপ্লিট করলা না, একবারও ক্লাসও করো নাই, কিছুই করো নাই, এগুলা এই 20 দিনের মধ্যে একটা টার্গেট নিবা, ঠিক আছে? এগুলা তো পড়া হইলো, এটা রিভিশনে রাখবা, সাথে এই জুন জুলাই যতটুকু তুমি কমপ্লিট করতে পারো, তো দেখবা যে মোটামুটি 70-75% সিলেবাস যদি হয়ে যায়, বাকি 25% ক্যাম্পাসে হয়ে যাবে। কারণ ক্যাম্পাসে শুরুর দিকেই তো এই জুন জুলাই যা যা পড়াইছে এগুলা ক্যাম্পাসে শুরুর দিকে পড়াবো, তো তোমার এখানে যেগুলা বাকি থাকবে এখানে ক্যাম্পাসের একদম শুরুর দিকে তুমি কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? বুঝাইতে পারছি? আর যদি মনে হয় ভাই আমি লাইভ ক্লাস ছাড়া পারবো না, একদম শূন্য রুটিন থেকে সবার সাথে অ্যাডজাস্ট করে একসাথে পড়তে চাই, তাহলে হচ্ছে ক্যাম্পাস ব্যাচের জন্য তোমাদের স্বাগতম। এবং আমরা হচ্ছে এইটা ক্যাম্পাস ব্যাচের ভর্তি শুরু হবে এই মাসের শেষে, বাট হচ্ছে ক্লাস শুরু হবে এইচএসসি রেজাল্টের পরে। আমি মনে হয় বুঝাইতে পারছি, তাইলে ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের যদি চাও যে যুক্ত হইতে, আমরা প্রত্যাবর্তন ব্যাচে স্বাগতম, ঠিক আছে? প্রত্যাবর্তনে হচ্ছে এনরোল করে ডেডিকেশন থাকলে আসবা, নাইলে আসবা না। মানে এখানে আমি আসলে <coughs> বাস্তবতা তুলে ধরছি। তুমি যদি রেকর্ড ক্লাস করতে মানে কোনো সমস্যা না হয় বা স্বাচ্ছন্দ্য ফিল করো যে ভাই আমি রেকর্ড ক্লাস শেষ করব, ডেডিকেশন আছে কমপ্লিট করবো, তাইলে এখানে আসো, আর নাইলে এখানে আইসো না আসলে। কারণ এখানে আসলে এখন এক মাস তোমাকে রেকর্ড ক্লাসই করতে হবে আসলে, ঠিক আছে? এরপরে প্রত্যাবর্তনে ক্যাম্পাসে আবার লাইভ ক্লাস করতে পারবা। এতে কি হবে যে প্রত্যাবর্তনে ভর্তি হইলে এক মাসে পুরা সিলেবাসের 78-80% তুমি শেষ করে মানে আবার করে রিভিশন করবা ক্যাম্পাসে, তাহলে তুমি দুইবার রিভিশনের একটা আলাদা বেনিফিট পাবা, অবশ্যই পাবা, এইটাই সুবিধা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।